চৌধুরীহাটে তৃণমূল প্রধানের স্বামীর অন্তরঙ্গ মুহূর্তের ছবি নিয়ে বিতর্ক, পোস্টার পড়ল বাজারে। চৌধুরীহাট তৃণমূল গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামীর সঙ্গে এক মহিলার অন্তরঙ্গ মুহূর্তের ছবির পোস্টার বাজারে ছড়িয়ে পড়ায় তোলপাড় শুরু হয়েছে। শুক্রবার সকাল থেকে এই বিষয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যদিও অভিযুক্ত তৃণমূল নেতা এই ঘটনায় কোনো প্রতিক্রিয়া জানায়নি। তাকে ফোন করে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি সাড়া দেননি। এই ঘটনায় তৃণমূলের দিনহাটা 2 নম্বর ব্লক সভাপতি দীপক ভট্টাচার্য বলেন, আমরা বিষয়টি এখনো ভালোভাবে জানি না, তবে ঘটনার তদন্ত করে যদি সত্যতা প্রমাণিত হয় দল যথোপযুক্ত ব্যবস্থা নেবে। এই বিষয়ে বিজেপির কোচবিহার জেলা সাধারণ সম্পাদক বিরাজ বোস বলেন, তৃণমূল নেতারা এতদিন শিক্ষা, স্বাস্থ্য, চাকরি, বালিচুরি এগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকলেও ইদানিংকালে তাদের চরিত্র যে একই রকম সেটাও বোঝা যাচ্ছে। শুধু চৌধুরীহাট অঞ্চলের প্রধানের স্বামীর ব্যক্তিগত মুহূর্তের ছবি বা ভিডিও নয়, এমন আরও অনেক তৃণমূল নেতার ব্যক্তিগত মুহূর্তের ছবি ও ভিডিও আস্তে আস্তে বের হবে।
আপনাদের প্রধানের হাজবেন্ড এবং প্রাক্তন অঞ্চল সভাপতি বাবলু বর্মনের কিছু অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও আজকে বাজারে পোস্টারিং হয়েছে, ছবি, কি বলবেন এই বিষয়ে?
প্রথম কথা হচ্ছে যে খবরটা আমার শোনা, এবার কীভাবে কোন ছবি কে লাগিয়েছে সেটা তো জানি না। তো আমরা দলীয়ভাবে এটা তদন্ত করে দেখব যে ব্যাপারটা সত্য না মিথ্যা, কারণ আজকের এই বর্তমান যুগে অনেক কিছুই তৈরি করা সম্ভব, এটা চক্রান্ত হতে পারে। তো যতক্ষণ পর্যন্ত না আমরা নিশ্চিতভাবে কিছু হতে পারছি, অতক্ষণভাবে কিছু আমরা বলতে পারছি না। আমরা আমাদের দলীয়ভাবেও তদন্ত করে দেখব ঘটনার সত্যতা কী আছে, আর যদি সত্যতা বিচার করে যদি সত্যতা প্রমাণিত হয় তখন দল উপযুক্ত ব্যবস্থা নেবে।
চৌধুরীহাট অঞ্চলের যিনি প্রধান আছেন তার স্বামীর কিছু অপকীর্তি আজকে দিনহাটায় প্রকাশ পেয়েছে এবং পোস্টার আকারে সেগুলো বিভিন্ন জায়গায় দেয়া হয়েছে। তৃণমূল আমরা জানতাম বালি খাদান, তোলা তোলা, কাটমানি, এমনকি স্বাস্থ্যক্ষেত্র, শিক্ষাক্ষেত্রে চুরি থেকে সব করেছে। এখন ইদানিংকালে দেখা যাচ্ছে তাদের চরিত্র একই রকম। একজন প্রধানের স্বামী যিনি কিনা প্রাক্তন অঞ্চল সভাপতি, তার এরকম একান্ত অন্তরঙ্গ মুহূর্তের ছবি শুধু ওনার নয়, এরপরে আরো অনেক বড় বড় নেতারও পাওয়া যাবে মনে হচ্ছে।
এটা লজ্জার, এটা রাজনীতির ক্ষেত্রে ঘৃণার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।